ওয়াও, 80 80, ওরে বাবা, সব মিলে এক্সিলেন্ট এক্সিলেন্ট, জোস। আজকে আমি আপনাদের সাথে একজনকে পরিচয় করে দিচ্ছি, উনি হচ্ছে আমাদের ভাই শাওন ভাই। ওনার সাথে অনেকদিন যাবৎ পরিচয়, কিন্তু হচ্ছে গিয়ে বের হওয়ার সুযোগ পাই না। তো আজকে ওনারা অনেক পেরা দিয়ে নিয়ে আসছি। তো ওনার বাইকটা আজকে আমি হচ্ছে একটু রাইড করবো, টেস্ট করবো, দেখি। আর এই বাইকটা কিন্তু একটা বর্তমান সময়ের ভালো একটা বাইক। আর এটা কিন্তু অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা কিন্তু সচরাচর কেউ ইউজ করে না, যার কারণে আমি আজকে একটু সুযোগ পাইছি এই বাইকটা একটু রাইড করি, দেখি কেমন লাগে। আর সেই সাথে কিন্তু বাইকটার কালারের সাথে কিন্তু হেলমেটটা জুস, দেখেন হেলমেটটা কত সুন্দর অরেঞ্জ কালার। আর বাইকের আপনার হচ্ছে স্টিকারের সাথে আপনার হেলমেটটা মিলে কিনছে ভাই, ভালোই লাগে। তো দেখি বাইকটা একটু চালায় দেখি কেমন লাগে, আপনারা এনজয় করুন। আর বাইকটাতে কিন্তু মোটামুটি একেবারে খোলামেলা, তো বাইরে কিন্তু পিছনে আপনার কোনো মাঠগার্ড লাগায় নাই বা ইঞ্জিন গার্ড অন্য কোনো কিছুই নাই। আর এটাতে নতুন করে মডিফাই করছে হচ্ছে কি গ্লাসগুলো, লুকিং গ্লাসগুলো কিন্তু খুব সুন্দর। যদিও আমার কাছে এগুলো ভালো লাগে না, যার যার পছন্দ। তো সেই সাথে কিন্তু একেবারে একেবারে খোলামেলা। তো বাইকটা আমি রাইড করি, দেখি কেমন লাগে, আর আপনারা এনজয় করেন আর সাথে থাকেন। এই যে উঠলাম আমি বাইকটাতে, চাবিটা দিলাম, অন করলাম, দেখি বাইকটা কত কিলো চলছে আগে দেখাই আপনাদেরকে। 13,000 টিপি, ওরে বাবা, 28,749, অনেক চলছে। এই যে এই বাইকে কিন্তু গাড়িটা কিন্তু খুব ভালো চালায়, ওয়াও। তো আমি কিন্তু এই জিক্সারের এই মডেলটা কিন্তু আজকেই ফার্স্ট, এর আগে কিন্তু কখনো চালাই নাই। তো আর এই যে লুকিং গ্লাসটা দিচ্ছে, আসলে লুকিং গ্লাসটা যে কোন কাজে লাগে এটাতে আমি তো কিছুই দেখি না, তো আমার কাছে কিন্তু একেবারেই ভালো লাগতেছে না। তো একেবারে ওনার কাছে হয়তো বা ভালো লাগে, পছন্দ হয়েছে যার কারণে লাগাইছে। তো এটা আমি আজকে একটু টেস্ট রাইড দিচ্ছি, এখন অবধি আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। ব্রেকিং কিন্তু ওয়াও, এক কথায় ওয়াও। আর রেডি পিক আপ কিন্তু বেশ ভালো মনে হচ্ছে, কারণ আমি গাড়িটা টান দিয়েছি মাত্র। ওয়াও, আমার এফজেড ভার্সনটাই কিন্তু আসলে রেডি পিক আপ নাই বললেই চলে, আর এটাতে কিন্তু ভালোই রেডি পিক আপ আছে, কারণ টান দিলাম বেশিক্ষণ কিন্তু হয় নাই, ভালোই কিন্তু স্পিড ওঠে। এই যে শুক্রবার মানেই মেশিন, আর মেশিন মানেই গরম, ইঞ্জিন গরম। আর শুক্রবার দিনে এই জিনিসগুলো একটু বেশি দেখা যায়। আর আমি টেস্টটা দিতেছি, সেখানেও মেশিন সামনে পড়ছে।
পিছনের ব্রেকটা মনে হচ্ছে একটু বেশি লুজ, আর সামনের ব্রেকটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। তো শাওন ভাই ওই সামনে বসে আছে আমার, দেখি এখান থেকে কত ওঠে। দেখেন বেশিক্ষণ কিন্তু হয় নাই, অলরেডি 72 উঠে গেছে। ওয়াও, 80 80, ওরে বাবা, সব মিলে এক্সেলেন্ট এক্সেলেন্ট, জোস। আসলে দিন শেষে আমার এফজেড বাইকটাই হচ্ছে মনে হচ্ছে কচ্ছপের মতো স্পিড ওঠে, বাকি সবগুলাই ভালো স্পিড ওঠে। যাই হোক, ভালোই লাগছে। তো সবাই যারা এই বাইক কিনতে চান অবশ্যই কিনতে পারেন আর এনজয় করতে পারেন। সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, রেডি পিক আপ আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।